নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কোন গ্রহের প্রতিকারের জন্য কি ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করা উচিত। দেখে নিন ভিডিওতে। জ্যোতিষ শাস্ত্র মতে প্রথাগত নয়টি গ্রহের বিশেষ প্রভাব পরিলক্ষিত হয়। বিভিন্ন গ্রহ শুভ প্রভাবে যেমন শুভ ফল দান করে, অশুভ প্রভাবে অশুভ ফল দান করে। গ্রহের শুভ বা অশুভ ফল দান বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। অশুভ ফলদাতা গ্রহের অশুভত্ব নাশ বা হ্রাসের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের প্রতিকার করা হয়, যেমন বিভিন্ন প্রকার গ্রহরত্ন ধারণ, ধাতু ধারণ, গ্রহের মূল ধারণ, বিভিন্ন প্রকার দান, তন্ত্রমন্ত্র ইত্যাদি। এই প্রতিকারগুলোর মধ্যে গ্রহের রত্ন ধারণ বহুল প্রচলিত, কিন্তু রত্ন ধারণ ব্যয় সাপেক্ষ। রত্নের বিকল্প হিসেবে গ্রহের মূল্য ধারণ করার প্রচলন আছে। রত্নের বিকল্প হিসেবে রুদ্রাক্ষর ধারণ খুবই ফলদায়ী হতে পারে, যদি সঠিক গ্রহের জন্য সঠিক রুদ্রাক্ষ ধারণ করা হয়। এখন দেখে নেওয়া যাক কোন গ্রহের জন্য কোন রুদ্রাক্ষ সুফল হবে, কোন গ্রহ রত্নের বিকল্পে কোন রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ হবে এবং ভালো ফলাফল লাভ করতে পারবেন। দেখে নেন এই ভিডিওতে। রবি গ্রহের জন্য চুন্নির বিকল্পে একমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায়। আমরা জানি রবির জন্য, রবি গ্রহকে ভালো রাখার জন্য চুন্নি পাথর ব্যবহার করা যায়। এই চুন্নির বিকল্প হিসেবে একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন আপনারা। চন্দ্রের জন্য, চন্দ্র গ্রহকে শুভত্ব করার জন্য মুক্তার ব্যবহার করা হয়। এখানে মুক্তার বিকল্প হিসেবে চন্দ্রকে শুভ রাখার জন্য দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন আপনারা। মঙ্গল গ্রহের জন্য লাল প্রবল ব্যবহার করা হয়ে থাকে। লাল প্রবল বিকল্প হিসেবে ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন আপনারা, এতে মঙ্গল গ্রহ ভালো ফলাফল দেবে। বুধ গ্রহের জন্য, বুধ গ্রহের জন্য সাধারণত পান্না ব্যবহার করা হয়ে থাকে। পান্না রত্নের বিকল্প হিসেবে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বুধ গ্রহ শুভ ফলাফল লাভ করতে পারবেন আপনারা। আমরা সাধারণত দেখে থাকি বৃহস্পতি গ্রহের জন্য পোখরাজ পাথর ব্যবহার করা হয়ে থাকে। পোখরাজ পাথরের বিকল্পে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বৃহস্পতি গ্রহ শুভ হবে এবং এতে ব্যয়ও কমবে। শুক্র গ্রহ, শুক্র গ্রহের জন্য সাধারণত হিরে পাথর ব্যবহার করা হয়ে থাকে। হিরে অনেক ব্যয়বহুল, তাই শুক্র গ্রহকে ভালো করার জন্য বিকল্প হিসেবে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন আপনারা। শনি গ্রহ, শনি গ্রহকে ভালো করার জন্য নীলার বিকল্পে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নীলা অনেক ব্যয়বহুল খরচ হতে পারে কিনতে এবং সাতমুখী রুদ্রাক্ষ কম দামে পাওয়া যায়। রাহু, রাহু গ্রহের জন্য গোমেদের বিকল্পে আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
কেতু গ্রহ, কেতু গ্রহের জন্য ক্যাটস I এর বিকল্প হিসেবে নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই ক্যাটস I অনেক ব্যয়বহুল রত্ন, এটি কিনতে হলে অনেক টাকার প্রয়োজন হয়। এর বিকল্প হিসেবে নয়মুখী রুদ্রাক্ষ অনেক কম দামে পাওয়া যায়। রুদ্রাক্ষ ধারণের সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তা যেন আসল ও নিখুঁত হয়, তাহলে তার গুণগত মান যেন ভালো ফলাফল দিতে পারে সেই দিকে খেয়াল রেখে এটি কিনতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।